জাতিসংঘ সম্প্রতি বিশ্বের সবচেয়ে জনবহুল নগরের একটি তালিকা প্রকাশ করেছে। ওই তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে জনবহুল নগর হল ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। আর আগের তালিকায় সবচেয়ে জনবহুল নগর ছিল জাপানের রাজধানী টোকিও। তবে এবারের তালিকায় সবচেয়ে বেশি উল্লম্ফন হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকার। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, জনসংখ্যার দিক থেকে এখন বিশ্বে তেত্রিশটি মেগা সিটি রয়েছে, অথচ উনিশশো পঁচাত্তর সালে মেগা সিটি ছিল মাত্র আটটি। এই মেগা সিটিগুলোর মধ্যে প্রথম দশটির নয়টি এশিয়া মহাদেশে অবস্থিত। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিশ্বের সবচেয়ে জনবহুল দশ নগরের তথ্য সম্পর্কে জেনে নেই। এক, জাকার্তা। জাতিসংঘের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্ট দু হাজার পঁচিশ অনুযায়ী বর্তমানে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় চার কোটি উনিশ লাখের বেশি মানুষ বসবাস করেন। দেশটির ঘনবসতিপূর্ণ দ্বীপ জাভার পশ্চিমাঞ্চলে অবস্থিত জাকার্তা হল একটি উপকূলীয় নগর। এর আগে দু হাজার পঁচিশ সালে জাতিসংঘ প্রকাশিত সর্বশেষ তালিকায় জাকার্তা দুই নম্বরে ছিল। তখন এক নম্বরে ছিল জাপানের রাজধানী টোকিও। জন্মহারের অপেক্ষাকৃত দ্রুত বৃদ্ধি জাকার্তায় জনসংখ্যা বৃদ্ধির একটি অন্যতম কারণ। তবে মূল কারণ হিসাবে অভ্যন্তরীণ অভিবাসনকে দায়ী করা হয়। ইন্দোনেশিয়ার অর্থনৈতিক কার্যক্রম রাজধানী কেন্দ্রিক। তবে এত ঘনবসতিপূর্ণ এই মেগা সিটিতে আবাসন, অবকাঠামো, পরিবহন এবং জনসেবার চাহিদা পূরণ অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। দুই, ঢাকা। গত পঁচিশ বছরে সাত ধাপ এগিয়ে ঢাকা এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল নগর। বর্তমান হারে জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকলে পঁচিশ বছর পর জাকার্তাও ঢাকার পেছনে পড়ে যাবে, তেমনই আভাস দেওয়া হয়েছে জাতিসংঘের প্রতিবেদনে। বর্তমানে ঢাকায় প্রায় তিন কোটি ছেষট্টি লাখ মানুষ বসবাস করেন। জাকার্তার মতো ঢাকাতেও অভ্যন্তরীণ অভিবাসন জনসংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ। গত পঁচিশ বছরে টোকিওর তুলনায় ঢাকার জনসংখ্যা সাত গুণ বেশি হারে বেড়েছে। জনসংখ্যা বৃদ্ধির এই ধারা অব্যাহত থাকলে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ ঢাকার মোট বাসিন্দা পাঁচ কোটি একুশ লাখ ছাড়িয়ে যাবে। তিন, টোকিও। জাপানের রাজধানী টোকিও একসময় বিশ্বের সবচেয়ে জনবহুল মেগাসিটি ছিল।
অন্যান্য মেগাসিটির মতো টোকিওতেও জনসংখ্যা দ্রুত বাড়ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে টোকিও প্রশাসন ঘনবসতিপূর্ণ শহরে এলাকার উপযোগী পরিপক্ক অবকাঠামো এবং অত্যাধুনিক নাগরিক পরিষেবা ব্যবস্থা গড়ে তুলেছে। সেই সঙ্গে নগরের জনসংখ্যা বৃদ্ধির হার স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী টোকিওর মোট জনসংখ্যা প্রায় তিন কোটি চৌত্রিশ লাখ। দু হাজার সালে টোকিওর জনসংখ্যা ছিল তিন কোটি তিন লাখ, অর্থাৎ পঁচিশ বছরে টোকিওর জনসংখ্যা বেড়েছে মাত্র একত্রিশ লাখ। জাতিসংঘের মতে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ জনবহুল শহরের তালিকায় টোকিও সাত নম্বরে যাবে। চার, নয়াদিল্লি। জাতিসংঘ প্রকাশিত জনবহুল মেগাসিটির তালিকায় চার নম্বরে রয়েছে ভারতের রাজধানী নয়াদিল্লি। এখানে তিন কোটি দুই লাখের বেশি মানুষ বসবাস করেন। দিল্লির আয়তন প্রায় এক হাজার চারশো চুরাশি বর্গ কিলোমিটার। প্রতি বর্গ মাইলে বাস করেন উনত্রিশ হাজার দুইশো উনষাট জন। বিশ্বের যে কয়টি নগরে জনসংখ্যা দ্রুত বাড়ছে, দিল্লি তার একটি। শুধু দিল্লি নয়, পুরো ভারতে গত কয়েক দশকে জনসংখ্যা দ্রুত বেড়েছে। দিল্লি প্রায় দুই হাজার বছরের প্রাচীন নগর, ফলে নগরের অবকাঠামো বেশ পুরাতন। অন্যান্য মেগাসিটির মতো এখানেও প্রতিদিন হাজার হাজার মানুষ গ্রাম থেকে শহরে অর্থাৎ দিল্লিতে চলে আসছেন। সবার জন্য সমান সুযোগ এবং সেবা নিশ্চিত করা দিল্লির জন্য কঠিন হয়ে যাচ্ছে। দিল্লির প্রায় অর্ধেক বাসিন্দা নিম্নমানের বাসস্থানে বসবাস করেন। নগরে শিল্প দূষণ ভয়াবহ মাত্রায়। এর সঙ্গে রয়েছে যানজটের সমস্যা। পাঁচ, সাংহাই। চীনের ইয়াংজি নদীর দক্ষিণ মোহনায় অবস্থিত সাংহাই একসময় ছিল ছোট্ট একটি গ্রাম। তখন এটি জেলেদের গ্রাম হিসাবে পরিচিত ছিল। পরে চীনের বৃহত্তম নগরে পরিণত হয় সাংহাই। শুধু তাই নয়, জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী এটি এখন বিশ্বের পঞ্চম জনবহুল নগর এবং চীনের বৃহত্তম জনবহুল নগর। বর্তমানে দুই কোটি ছিয়ানব্বই লাখের বেশি মানুষ সাংহাইতে বসবাস করেন। কর্মসংস্থান এবং সাংস্কৃতিক নানা সুযোগের আশায় চীনের অন্যান্য অঞ্চল থেকে আসা চীনের নাগরিক এবং বিদেশিরা সাংহাইতে বসবাস করেন। চীনের অর্থনীতিতে সাংহাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নগরে উচ্চ জনসংখ্যার প্রভাব কমাতে কর্তৃপক্ষ পরিবেশ সুরক্ষার বেশ কিছু সুরক্ষা পদক্ষেপ গ্রহণের কথা বলেছে। বিশ্বের অন্য জনবহুল নগরগুলোর মধ্যে ছয় নম্বর রয়েছে চীনের গুয়াংজু, যেখানে দুই কোটি ছিয়াত্তর লাখ মানুষ বাস করে। সাত নম্বরে রয়েছে মিশরের কায়রো, যেখানে দুই কোটি পঞ্চান্ন লাখের বেশি মানুষ বাস করে। আট নম্বরে রয়েছে ফিলিপাইনের ম্যানিলা। এই শহরে বাস করে দুই কোটি সাতচল্লিশ লাখ মানুষ।
নয় নম্বর রয়েছে ভারতের কলকাতা, যেখানে দুই কোটি পঁচিশ লাখ মানুষ বাস করে। আর দশ নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়ার সিউল, এই শহরে বাস করে প্রায় দুই কোটি পঁচিশ লাখ মানুষ। বিশ্বের দশ মেগা সিটি অর্থাৎ জনবহুল শহরের তথ্য নিয়ে সাজানো আজকের এই পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।